Bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপটে সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি হলো রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ গঠনে গণতন্ত্রের অভাব। দলের ভিতরে মত প্রকাশের স্বাধীনতা, নেতৃত্ব পরিবর্তনের স্বাভাবিকতা কিংবা যোগ্য নেতৃত্ব বাছাইয়ের স্বচ্ছ প্রক্রিয়া প্রায় অনুপস্থিত। বরং এসবের জায়গা নিয়েছে পরিবারতন্ত্র, যেখানে নেতৃত্ব উত্তরাধিকার সূত্রে হস্তান্তর হয়, যেমন রাষ্ট্র নয়, বরং একটি পারিবারিক ব্যবসা। একটি গণতান্ত্রিক রাষ্ট্রের রাজনৈতিক দলগুলো হওয়া উচিত গণতন্ত্র চর্চার প্রশিক্ষণ ভিত্তিক। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে অধিকাংশ রাজনৈতিক দলের কেন্দ্রীয় ও শাখা পর্যায়ে নেতৃত্ব বাছাই হয় নয় উপযুক্ততার ভিত্তিতে, বরং পরিবারের নাম, ক্ষমতা ও ঘনিষ্ঠতার ভিত্তিতে। দলের অভ্যন্তরীণ নির্বাচন কার্যত এক প্রহসনে পরিণত হয়েছে। শীর্ষ দলগুলো প্রায় একটি পরিবারের সদস্যদের মধ্যেই আবদ্ধ থাকে, কখনো পিতা থেকে পুত্রে, কখনো স্ত্রীর পরে কন্যায়। এমন পরিবারতান্ত্রিক ব্যবস্থা রাজনৈতিক সংস্কৃতিকে করে তোলে অনুপ্রাণিত নয়, বরং নিরুৎসাহিত করে। মেধাবী ও দক্ষ নেতৃত্ব গড়ে উঠতে পারে না, কারণ তারা জানে নেতৃত্বের আসনে বসার পথ শুধুমাত্র রক্তের সম্পর্ক দিয়ে সংরক্ষিত। এর ফলে রাজনৈতিক দলগুলোতে এক ধরনের ব্যক্তি পূজার সংস্কৃতি তৈরি হয়, যা গণতান্ত্রিক ব্যবস্থাকে দুর্বল করে দেয়। গণতন্ত্র মানে বিকল্প মতের প্রতি শ্রদ্ধা, নেতৃত্বে পরিবর্তন, জনগণের অংশগ্রহণ। অথচ রাজনৈতিক দলগুলোতে এই গণতান্ত্রিক চর্চা নেই বললেই চলে। ফলে যে দলই রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক না কেন, রাষ্ট্র পরিচালনায়ও গণতান্ত্রিক মানসিকতার ঘাটতি থেকেই যায়। তাই সময় এসেছে দলগুলোকে আত্মসমালোচনার মধ্য দিয়ে নিজেদের সংস্কার করার। অভ্যন্তরীণ গণতন্ত্র নিশ্চিত না করলে জাতীয় রাজনীতিতে প্রকৃত গণতন্ত্র কখনোই সুপ্রতিষ্ঠিত হবে না। নেতৃত্বে মেধা, অভিজ্ঞতা, আদর্শ এবং জনসেবার প্রকৃত মনোভাবকেই গুরুত্ব দিতে হবে। না হলে রাজনীতি পরিণত হবে একটি বংশগত পেশায়, যার ক্ষত বহন করবে পুরো জাতি।